সিলেট স্ট্রাইকারকে হারিয়ে এবছরে বিপিএলে প্লে অফ নিশ্চিত করল ফরচুন বরিশাল। তামিম মুশফিকের ব্যাটে এবছরে বিপিএল থেকে সিলেটকে উড়িয়ে দিল বরিশাল। সিলেটের দেয়া 117 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বরিশাল। শুরুতে ক্রিজে নামেন তামিম ইকবাল খান এবং তাওহিদ হৃদয়। শুরুতেই বাউন্ডারি হাঁকিয়ে রানের খাতা খুলেন তাওহিদ হৃদয়। নাহিদুলের বলে ছক্কা হাঁকাতে গিয়ে আরিফুল হাতে ক্যাচ দিয়ে মাত্র 6 রান করে মাঠ ছাড়তে হয় তাকে। তারপরে উইকেটে আসেন ডেভিড মালান। তিনি ক্রিজে এসে 9 রান করে তাকেও মাঠ ছাড়তে হয়। সিলেট স্ট্রাইকারের সুমন খান তোলেন মালানের উইকেট। ফরচুন বরিশাল 2 উইকেট হারানোর পরে অধিনায়ক তামিম ইকবাল মুশফিককে নিয়ে দলের হাল ধরেন। তাদের দুই জুটিতেই বরিশালের জয়ের পথ খুঁজে পায়। তবে সিলেট সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালালেও অল্প পুঁজি দিয়ে বরিশালকে কিছুই করতে পারেনি। ফলে আবারও একটি দারুণ জয় নিয়ে ফিরেন ফরচুন বরিশাল। আজকে দিনের প্রথম ম্যাচে বরিশালের মুখোমুখি হয় সিলেট স্ট্রাইকার। মাঠে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন সিলেট। বরিশালের হয়ে সিলেটের উপরে প্রথম আঘাত হানেন নবী। নবীনের বলে বড় শট খেলতে গিয়ে জস মানজি ধরা পড়েন বরিশালের তাইজুল ইসলামের হাতে। মাত্র 4 রান করে মাঠ ছাড়তে হয় মানজির। ওয়ানডাউনে নেমে সিলেট স্ট্রাইকারকে ভরসা দিতে পারেননি জাকির হাসানও। জেমস ফুলারের বলে রিশাদের হাতে ক্যাচ দিয়ে 5 বল খেলে মাত্র 4 রান করে ক্রিজ ছাড়তে হয় ফর্মে থাকা জাকিরেরও। তারপরে মাঠে নামে রনি তালুকদার। ফাহিম আশরাফের বলে তিনি ক্যাচ দেন নবীর হাতে। 9 বল থেকে 9 রান করে ক্রিজ ছাড়তে হয় রনি তালুকদারেরও। ফাহিম আশরাফ দ্বিতীয় শিকার করেন অ্যালেনকে। অ্যালেন বড় শট খেলেন, মাহমুদুল্লাহ দৌড়ে গিয়ে সেই ক্যাচ ধরেন। চমৎকার একটা ক্যাচ ধরে রিয়াদ অ্যালেনকে মাঠ ছাড়ান। এরপর ফাহিম নাহিদুলের উইকেট তুলে আরো বিশাল একটি চাপ বাড়িয়ে দেন সিলেট স্ট্রাইকারের উপর। মাত্র 46 রানে 5 উইকেট পড়ে যায় সিলেট স্ট্রাইকারের। সেই মহাচাপের ভিতরে পাকিস্তানি প্লেয়ার আহসান এবং জাকির আলী মিলে গড়ে তোলেন কিছুক্ষণের জন্য একটা জুটি। যদিও তারাও বেশিক্ষণ মাঠে টিকতে পারেননি। নবীর বলে রিয়াদকে ক্যাচ দিয়ে সাজ ঘরে ফিরেন। আহসান করেন 28 রান এবং ফুলারের বলে আউট হওয়া জাকির করেন 24 রান। এরপর ক্রিজে এসে বাকিরা সর্বোচ্চ দিয়ে লড়াই করে গেলেও সিলেট স্ট্রাইকার বড় পুঁজি আর গড়তে পারেননি। অন্যদিকে 4 ওভার 8 উইকেট হাতে রেখে নিশ্চিত হয়ে যায় ফরচুন বরিশালের আবারও জয়। তামিম 41 বলে 52 এবং মুশফিক 30 বলে 41 রান করে অপরাজিত থাকেন।